গল্পের শুরুতেই আমরা চারজন বান্ধবীকে একটা রেস্টুরেন্টে দেখতে পাই। এই চারজন বান্ধবী প্রতি মাসের শেষ সপ্তাহে রবিবার দেখা করে আর এই রেস্টুরেন্টে বসে অনেকক্ষণ আড্ডা মারে। তারা সবাই ছোট থেকে একসঙ্গেই বড় হয়েছে, তাই বিয়ের পরও তাদের বন্ধুত্বটা ধরে রেখেছে। আর তাদের আড্ডাতে তারা সারা মাসেরই গল্প করে। এই যেমন ধরুন, কার হাজব্যান্ড কতটা romantic, কার সংসার কেমন কাটছে, কে কেমন সাজগোজ করছে, কে কতটা সুন্দরী হয়েছে, কে দেখতে আবার কতটা সেক্সি আর আনস্মার্ট, এসবও থাকে। তো হঠাৎ করে একদিন তাদের মধ্যে একজনের সংসারে ফাটল ধরে, যার নাম চন্দ্রিমা। চন্দ্রিমা তো অনেক কান্নাকাটি করে। সে তার বান্ধবীদের এই ঘটনাটা জানায়। চন্দ্রিমার হাজব্যান্ডের নাম তীর্থ, আর চন্দ্রিমা এখন প্রেগনেন্ট, কিন্তু তার হাজব্যান্ড এখন তার সাথে আর সংসার করতে চায় না, সে তার কাছ থেকে ডিভোর্স চায়। এটা শোনার পর তো চন্দ্রিমার বান্ধবীরা তার শারীরিক ফিটনেসকেই দায়ী করে আর বলে যে, তুই আগে দেখতে কত সুন্দর ছিলিস মনে আছে, কিন্তু এখন দেখেছিস কতটা মোটা হয়ে গেছিস। তুই একটু জিমে যা, পার্লারে যা, ফেসিয়াল কর, তীর্থর সামনে নিজেকে একটু নতুনভাবে উপস্থাপন কর, তাহলে দেখবি সবই আবার ঠিক হয়ে গিয়েছে। পুরুষ মানুষের মন জয় করতে পারিস না, তুই কেমন মেয়ে, হ্যাঁ? তো বান্ধবীদের কাছ থেকে এইসব কথা শুনে চন্দ্রিমা অনেক রাগ করে আর বলে যে, আমার স্বামী অন্য কারোর সঙ্গে প্রেম করে, তোরা কি বুঝতে পারছিস? সে আমাকে এখন ইগনোর করে, এখানে আমার কি দোষ বলতো? তখন বিশাখা নামের একজন বলে, শোন, স্বামীকে ঠিক রাখার জন্য স্ত্রীর কিছু দায়িত্ব আছে। এই যেমন আমি আমার স্বামী রনিকে সারাক্ষণ ইনকামেই ব্যস্ত রাখি, চাকরি ব্যবসা এইসব নিয়ে পড়ে থাকলে স্বামীদের বাড়তি রোমান্সের কথা মাথায় আসবে না। তখন চন্দ্রিমা বলে যে, এখানে আমার দোষটা কি বলতো? আমি আমার স্বামীকে শুধুমাত্র স্বাধীনতা দিয়েছিলাম, আমি কি জানতাম সে অন্য একজনের সঙ্গে প্রেম করবে? আর শোন, তোরা যদি তোদের স্বামীদের স্বাধীনতা দিতি তাহলে দেখতি তোদের স্বামীরাও অন্য কারোর সঙ্গেই প্রেম করত। ঠিক তখনই তাদের আর এক বান্ধবী তিথি বলে যে, আমার স্বামী কখনোই আমার হাত ছাড়বে না, আমার স্বামী তো আমার জন্য পুরাই পাগল, সে আমাকে পাগলের মতো ভালোবাসে, সে আমাকে ছাড়া কখনোই অন্য মেয়েদের কথা স্বপ্নেও ভাবতে পারবে না। তখন তাদের আর এক বান্ধবী অরিত্রিকা বলে যে, আমি তো আমার স্বামী অনির্বাণকে সবসময় আমার দখলে রাখি, আমাদের যতই ঝগড়া হোক না কেন বিছানায় গেলে সব কিছুই আমরা ঠিক করে নিই, কারণ আমি আমাকে প্রতি রাতে আমার স্বামীর সামনে ভিন্ন ভিন্ন রূপে উপস্থাপন করি, যেটা তুই পারিস না। তো বান্ধবীদের স্বামীদের নিয়ে তাদের এরকম দাম্ভিকতা চন্দ্রিমার ইগোতে গিয়ে হার্ট করে। সে তখন তাদেরকে একটা খেলার কথা বলে আর তাদের সেই গেমের নাম দেয় তিন সুন্দরী ত্রিকোণমিতি। এই খেলার রুলস হলো একজন আরেকজনের স্বামীকে সিডিউস করতে হবে। যদি তাদের স্বামীরা অন্য বান্ধবীর প্রেমে পড়ে যায় তাহলে চন্দ্রিমা জিতে যাবে, আর যদি প্রেম না করে তাহলে তিন বান্ধবী জিতে যাবে, মানে চন্দ্রিমা ভার্সেস তার তিন বান্ধবী। খেলাটা কিন্তু জমে উঠেছে, তাই না? তো প্রথম দিকে তারা তো কেউ এই খেলাটা খেলতে চায় না, কিন্তু পরে তাদের স্বামীদের আসল রূপ জানার জন্য এখানে অংশগ্রহণ করে। এই খেলার রেফারি হলো চন্দ্রিমা। সে ঠিক করে দেয় যে কে কার স্বামীকে সিডিউস করবে। যেমন বিশাখা সিডিউস করবে তিথির বরকে অর্থাৎ সুমিতকে, তিথি সিডিউস করবে অরিত্রিকার বরকে অর্থাৎ অনির্বাণকে, আর অরিত্রিকা সিডিউস করবে বিশাখার বর রনিকে। তবে এই খেলার একটা শর্ত আছে, আর সেটা হলো কেউ কার স্বামীকে সরাসরি স্পর্শ করতে বা কাছে আসতে পারবে না, দূর থেকেই তাদেরকে সিডিউস বা পটানোর চেষ্টা করতে হবে। খেলার রুলসটাও কিন্তু মন্দ নয়, তাই না?
তো এতক্ষণ ধরে আমরা যে কাহিনীটা দেখলাম সেটা হলো অতীতের ঘটনা, আর এখন আমরা চলে আসলাম বর্তমানে। আর বর্তমানে চন্দ্রিমা বেঁচে নেই, সে পাশের বাসার ছাদ থেকে পড়ে মারা গিয়েছে। হঠাৎ করে চন্দ্রিমার মরে যাওয়া ব্যাপারটা একটু সন্দেহের লাগছে না? তাকে কি কেউ মেরে ফেলেছে গাইস, নাকি সে আত্মহত্যা করেছে? আর তাকে মারলই বা কে বলুন তো? আর চন্দ্রিমার এই কেসের সঠিক তদন্তের জন্য পুলিশ তাদের তিন বান্ধবীর কাছ থেকে তথ্য সংগ্রহ করে। তারা সবাই মিলে এই খুনের জন্য চন্দ্রিমার স্বামী তীর্থকেই দায়ী করে। কিন্তু তীর্থ তখন জানায় যে তাদের মধ্যকার সব সমস্যাই ঠিক হয়ে গিয়েছিল, তাদের মধ্যে আর কোনো ঝামেলাই ছিল না। সে তার পুরনো গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করে চন্দ্রিমাকে মেনে নিয়েছিল। তো এরপরে গল্প চলে যায় আবারও ফ্ল্যাশব্যাকে, যেখানে আমরা তিন সুন্দরী ত্রিকোণমিতির আসল খেলা দেখতে পারি। মূলত চন্দ্রিমা এই খেলাটা খেলানোর জন্য একটা বড়সড় বুদ্ধি করে। সে প্রথমে অরিত্রিকাকে ফোন করে বলে যে তোর হাজব্যান্ড কি গতকাল রাতে দেরি করে এসেছিল? অরিত্রিকা তখন বলে হ্যাঁ, কিন্তু তুই জানলি কিভাবে? তখন চন্দ্রিমা বলে হয়তো তিথি তোর হাজব্যান্ডের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। এই কথা শুনে তো অরিত্রিকার অনেকটা হিংসা হয়, আর সে তখন রনিকে কল করে তার সঙ্গে দেখা করতে বলে। তারপর চন্দ্রিমা বাকি দুই বান্ধবীকেও কল করে তাদের স্বামীকে এই নিয়ে কথা বলে, আর এতে তারা অন্য বান্ধবীদের স্বামীকে ফোন করে দেখা করতে বলে। কিন্তু আসল কাহিনী হলো গত রাতে চন্দ্রিমা তাদের তিনজনকে নিজেই ডেকেছিল তীর্থের ব্যাপারে জানানোর জন্য, আর এই জন্যই তাদের বাড়ি ফিরতে লেট হয়েছিল। কিন্তু চন্দ্রিমা তার বান্ধবীদেরকে বলেছে তাদের হাজব্যান্ডরা অন্যদের সঙ্গে সময় কাটিয়েছে, আর তারাও চন্দ্রিমার কথা বিশ্বাস করে ভাবে যে যদি আমার হাজব্যান্ডের সাথে ওরা লাইন মারতে পারে তাহলে আমি কেন পারবো না। আর তাই তারা তাদের বান্ধবীদের হাজব্যান্ডের সঙ্গে দেখা করে, আর তাদেরকে সিরিয়াস করতে তারা তো প্রত্যেকেই বেশ সেজে গুজে তাদের সামনে গিয়ে হাজির হয়। এদিকে দেখা যায় তিথি অরিত্রিকার হাজব্যান্ড অনির্বাণকে নানানভাবেই সিডিউস করার চেষ্টা করছে। সে তখন অনির্বাণের কাছে তার স্বামীর নামে অনেক বদনাম করে, এমনকি অরিত্রিকার নামেও অনেক বাজে কথা বলে। কথা বলতে বলতে তিথি অনির্বাণকে তার প্রতি দুর্বল করার চেষ্টা করে। ঠিক তেমনই অরিত্রিকার বিশাখাও তাদের টার্গেট মতো অন্যজনের হাজব্যান্ডকে পটানোর চেষ্টা করে। তারা সবাই মিলে নিজেদের অসহায়ত্ব আর বিপদের কথা বলে সাহায্য চায়, আর তাদের বিশ্বাস মেয়েদের বিপদের কথা শুনলে পুরুষরা ঝাঁপিয়ে পড়বেই, আর এই জন্যই তারা এই দুর্বলতাটাকে কাজে লাগায়। এইভাবেই তারা তাদের বান্ধবীদের হাজব্যান্ডের মনে কিছুটা জায়গা করে নেয়, তাদের ওয়াইফের নামে দুর্নাম করে তাদেরকে তাদের ওয়াইফের কাছ থেকে দূরে সরাতে চায়। আর এর এক পর্যায়ে তারা একে অপরকে স্পর্শও করে নেয়। এদিকে তাদের এই কাহিনী তারা কেউই অন্য বান্ধবীদেরকে আবার বলে না। তারা প্রত্যেকেই মনে মনে ভাবে যে হয়তো আমি একাই এতটা কাছে এসেছি, অন্য কেউ আসতে পারেনি, আর অন্য কেউ আমার হাজব্যান্ডকে পটাতেও পারেনি। কিন্তু খেলা যে কতদূর এগিয়ে গিয়েছে তারা তো তা কেউই জানে না। তো অন্যদিকে আবার নিজের ওয়াইফের বান্ধবীদের কাছ থেকে ওয়াইফের সম্পর্কে বদনাম শুনে সব হাজব্যান্ডরা তাদের ওয়াইফের সাথে আগের মতো আর ব্যবহার করে না, অনেকটাই ইগনোর করতে শুরু করে। এরপর গল্প আবারও চলে আসে বর্তমানে। তারা তিন বান্ধবী সেই রেস্টুরেন্টে যায়। তখন সেখানকার ওয়েটার সুরেশ তাদের তিনজনকে দেখে বেশ অবাক হয়ে যায়, কারণ তারা সবসময় চারজন আসতো। তাই সে তাদেরকে জিজ্ঞাসা করে যে ম্যাম আপনারা আজকে তিনজন কেন, অন্য আরেকজন কোথায়? তখন অরিত্রিকা তিথি জানায় যে সে আর এই পৃথিবীতে নেই, সে মারা গিয়েছে। এটা শুনে তো সুরেশ কান্নায় ভেঙে পড়ে আর সেখান থেকে দৌড়ে বাইরে চলে আসে। আর এটা দেখার পর তিন বান্ধবী তো খুবই অবাক হয়ে যায়। তারা সুরেশের কাছে জানতে চায় যে তুমি এতটা কাঁদছো কেন, চন্দ্রিমার সঙ্গে তোমার কি সম্পর্ক? তখন সুরেশ জানায় যে চন্দ্রিমা মাঝে মাঝে মাতাল হয়ে আমার রেস্টুরেন্টে সময় কাটাতো, আর এইভাবেই তার সঙ্গে আমার পরিচয়। সে যখন খুব ডিপ্রেশনে থাকতো তখন এই রেস্টুরেন্টে আসতো আর আমার সঙ্গে অনেকক্ষণ বসে গল্প করত। কথাগুলো শুনে তিন বান্ধবী ধারণা করে যে চন্দ্রিমা বড়লোক, তাই হয়তো সুরেশ তাকে পটানোর ধান্দা করছিল। কিন্তু যখন চন্দ্রিমা আর তীর্থের মধ্যে সবকিছু ঠিক হয়ে যায় তখন চন্দ্রিমা সুরেশকে বাদ দিয়ে দেয়, আর এই জন্যই হয়তো সুরেশ চন্দ্রিমাকে মেরে ফেলেছে। মানে তারা ডিরেক্টলি সুরেশকেই সন্দেহ করছিল। তো ওরা তিন বান্ধবী আবার সুরেশকে বেশ পছন্দ করত। আসলে সুরেশ ছেলেটা দেখতে বেশ হ্যান্ডসাম আর চটপটে ছিল, সেই কারণে তিন বান্ধবী সুরেশের ওপর কিছুটা ক্রাশ ছিল। তারা বিভিন্নভাবে সুরেশকে পটানোর চেষ্টা করছিল। মানে রেস্টুরেন্টে এসে তারা তিনজন বিভিন্নভাবে সুরেশের সঙ্গে ফ্লার্ট করত, কিন্তু তাদের রেখে কিনা শেষমেশ সুরেশ ওই মোটু চন্দ্রিমার সঙ্গে প্রেম করলো, এটা নিয়ে তারা খুবই টেনশনে পড়ে যায়। আর তারা পুলিশ অফিসারকে ফোন করে জানায় যে তারা একজনকে সন্দেহ করছে, হয়তো সেই চন্দ্রিমার খুনটা করেছে। তারা চন্দ্রিমার এই খুন নিয়ে অনেক টেনশনে পড়ে গিয়েছিল, কারণ সব সময় পুলিশ তাদেরকে ফলো করত, তাদের জবানবন্দি নিত। সব মিলে তারা তিনজন একটা বাড়তি হয়রানির মধ্যে ছিল। তাই তারা চাচ্ছিল যে যে কোনোভাবে এই কেসে তারা সুরেশকে ফাঁসিয়ে দেবে আর এই ঝামেলা থেকে মুক্ত হয়ে যাবে। তাই তারা পুলিশকে ফোন করে তাদের সন্দেহের কথা জানিয়ে দেয় আর মনে মনে সুরেশকে ফাঁসানোর পরিকল্পনা পুরোপুরিভাবেই এঁটে ফেলে। তো এরপর গল্প চলে যায় আবারও ফ্ল্যাশব্যাকে, আর আমরা দেখতে পাই একদিন সুরেশ যখন চন্দ্রিমাকে বাড়িতে পৌঁছে দিচ্ছিল তখন চন্দ্রিমা কান্না করতে করতে বলেছিল, আমি সুন্দর হতে চাই, আমি অনেকটা স্মার্ট হতে চাই, কারণ তার বান্ধবীরা এবং তার হাজব্যান্ড সব সময় তাকে তিরস্কার করে। তখন সুরেশ তাকে শান্ত করে আর এইভাবেই সুরেশের সঙ্গে চন্দ্রিমার একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যায়। আর তারপর থেকে চন্দ্রিমা সুরেশের কাছে তার জীবনের সব কাহিনীগুলোই শেয়ার করতে থাকে। এরপর গল্প আবারও বর্তমানে চলে আসে। আমি আপনাদের খেলার ব্যাপারে সব কিছুই জানি, তাই আপনারা যদি আমার ব্যাপারে পুলিশের কাছে অভিযোগ করেন তাহলে আমি আপনাদের এই খেলার ব্যাপারে সব কথাই বলে দেব। এই কথা শুনে তো তিন বান্ধবী খুবই ভয় পেয়ে যায়। আর গল্পের এই পর্যায়ে আপনারা দেখতে পারবেন বিশাল একটা টুইস্ট। বিশাখা তীর্থের সঙ্গে দেখা করতে এসেছে আর তাদেরকে তখন আমরা ভালোবাসার কথা বলতে শুনি। তাদের কথা শুনে বোঝাই যাচ্ছিল যে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক রয়েছে, অর্থাৎ বিশাখাই হলো চন্দ্রিমার হাজবেন্ডের সেই গার্লফ্রেন্ড। মানে ব্যাপারটা বুঝতে পারছেন খেলাটা কোন দিকে মোড় নিল। আর এই বিশাখার জন্যই কিন্তু চন্দ্রিমার সংসারে ফাটল ধরেছিল। বিশাখা চন্দ্রিমার বাড়িতে গিয়ে চন্দ্রিমার একটা ছবি দেখতে পায়। তখন বিশাখা সেই ছবিটার কাছে গিয়ে ক্ষমা চায়। আর হঠাৎ করেই বিশাখা সেখানে চন্দ্রিমার অট্টহাসির শব্দ শুনতে পায়। এই হাসির শব্দ শুনে তো সে খুবই ভয় পেয়ে যায়। তীর্থর মা তাকে জিজ্ঞাসা করে যে তোমার বাকি বন্ধুরা কোথায়? বিশাখা বলে যে সবাই অনেক কষ্ট পেয়েছে, তাই তারা নিজেদেরকে সামলাতে পারছে না। তারপর হঠাৎ করে আবারও বিশাখা সেখানে চন্দ্রিমার হাসির শব্দ শুনতে পায়। সে তো আরও বেশি ভয় পেয়ে যায়। তবে অবাক করা বিষয় হলো এই ভয়ঙ্কর হাসির শব্দ বিশাখা ছাড়া আর কেউই কিন্তু শুনতে পাচ্ছিল না। আর এই অদ্ভুত ঘটনায় বিশাখা বেশ ঘাবড়ে গিয়ে সেখান থেকে দ্রুত বেরিয়ে আসে। এদিকে পুলিশ তাদের সঙ্গে দেখা করতে চায়, কিন্তু তারা এখন পুলিশের কাছে যে কার নামে অভিযোগ করবে সেটা নিয়েই টেনশনে পড়ে যায়। তখন আরিত্রিকা তিথি বলে যে আমরা তো তীর্থের গার্লফ্রেন্ডকে ফাঁসিয়ে দিতে পারি। তখন বিশাখা নিষেধ করে। সে বলে যে শুধু শুধু একটা নির্দোষ মেয়েকে কেন ফাঁসাবি বলতো, বিশাখা তো এই কথা বলবে, কারণ বিশাখা আর তীর্থ তাদের সম্পর্কটা বাইরে কোনোভাবেই আনতে চায় না, আর এই জন্যই তারা এটাকে ধামাচাপা দেওয়ার জন্য তীর্থ অন্য একটা মেয়ের সঙ্গে প্রেমের অভিনয় করতে শুরু করে। কিন্তু তীর্থের আসল গার্লফ্রেন্ড তো চন্দ্রিমার বান্ধবী বিশাখা, মানে বিশাখা প্লাস বিশ্বাসঘাতকতা, বেশ মিলছে তাই না? আর এই কথাটা কিন্তু বিশাখা এবং তীর্থ ছাড়া কেউ জানতো না। আর ঠিক এইভাবেই তারা গত এক বছর ধরে পরকীয়া সম্পর্ক চালিয়ে যাচ্ছিল। মানে বান্ধবীদের আজকাল কোনোভাবেই বিশ্বাস করা যাবে না। উফ, যাই হোক, তো এরপরে আমাদের গল্প চলে আসে আবারও ফ্ল্যাশব্যাকে। আর দেখা যায় যে খেলা শুরুর দুদিন আগে বিশাখা তীর্থের সঙ্গে দেখা করে আর তাকে বলে যে তুমি চন্দ্রিমাকে কেন ডিভোর্স দিতে চাচ্ছ? তখন তীর্থ বলে যে হাতির মতো ওরকম একটা মানুষের সঙ্গে আমার আর সংসার করতে ইচ্ছা করছে না। তখন বিশাখা বলে যে চন্দ্রিমাকে যদি তোমার ভালো নাই লাগতো তাহলে ওর পেটে বাচ্চা কোত্থেকে আসলো? এর জবাবে তীর্থ জানায় যে আমি যা করি সেটা তোমার উপর রাগ করে করি, কারণ তুমি তো রাতটা ঠিকঠাকভাবে রনির সঙ্গে কাটাও, তাহলে আমি কি উপোস করে থাকবো? মানে এইসব পুরুষ মানুষের সব জায়গায় লাগবে, ঘরেও লাগবে বাইরেও লাগবে। যাই হোক, তো এরপর বিশাখা তাকে বোঝায় আর বলে যে আমাদের সম্পর্ক তো ঠিকঠাকই আছে, তোমার সংসারও চলছে আমার সংসারও চলছে, তাহলে তুমি এই সম্পর্কটা কেন নষ্ট করছো? তুমি চন্দ্রিমার সঙ্গে সবকিছু মিটিয়ে নাও, তাহলে আমাদের সম্পর্কেও কোনো সমস্যা হবে না। আর তারপরে তীর্থ তার কথা মতো চন্দ্রিমার সঙ্গে সবটাই ঠিক করে নেয়। এদিকে তাদের তিন বান্ধবীর হাজবেন্ডরা নিজেদের ওয়াইফের দিকে খুব একটা নজর দেয় না। তারা এখন নিজেদের ওয়াইফ রেখে ওয়াইফের বান্ধবীদের প্রতি একটু বেশি আকৃষ্ট হয়ে পড়ে। রনি এখন আর বিশাখাকে সময় দেয় না, সে এখন আরিত্রিকার সঙ্গে নিজের সুখ দুঃখ শেয়ার করে। আর এদিকে অনির্বাণ তিথির সঙ্গে ঘন্টার পর ঘন্টা সময় কাটায়। কিন্তু সুমিত একটু বেশি ইনোসেন্ট, তাই সে বিশাখাকে বন্ধুত্বের অফার করে। বন্ধুত্বের অফার পেয়ে তো বিশাখা খুবই অপমানিত বোধ করে। সে মনে মনে ভাবে যে আমার মতো romantic আর সেক্সি মেয়েকে কেউ বন্ধুত্বের অফার করতে পারে। তাই সে এরপর সুমিতকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে শুরু করে। তখন সুমিত ইমোশনাল হয়ে তাকে কাছে টেনে নেয়। অন্যদিকে আবার অরিত্রিকা ও বিশাখার হাজব্যান্ডকে পুরোপুরি পটিয়ে ফেলেছে। তো এরপর আবারও আমরা বর্তমানে ফিরে আসব। পুলিশ অফিসার তীর্থের বাড়িতে তিন বান্ধবীর সঙ্গে দেখা করে। এখানে পুলিশ বিশাখার কাছে জানতে চায় যে খুনটা ঠিক কে করতে পারে, তারা কাকে সন্দেহ করছে। তখন তারা কেউই সুরেশের নামটা বলতে পারে না। তারা কথা ঘুরিয়ে অন্য আলাপ করতে শুরু করে। এরপরেই পুলিশ অফিসার সুরেশকে ডাক দেয়। সুরেশকে দেখে তো তারা তিন বান্ধবী পুরোপুরি ভয় পেয়ে যায়। তাই তারা সুরেশকে দোষারোপ করতে শুরু করে। তারা বলে যে সুরেশ চন্দ্রিমাকে পটিয়ে তার সঙ্গে অবৈধ সম্পর্ক করেছে, সে খুবই ক্যারেক্টারলেস একটা মানুষ, সে আমাদের সঙ্গেও প্রেম করতে চেয়েছিল কিন্তু আমরা তাকে পাত্তা দেইনি। এইসব কথা শোনার পর তীর্থ তো অনেক রেগে যায় আর সে তেড়ে সুরেশকে মারতে আসে। তখন পুলিশ সেখানে এসে তীর্থকে দূরে সরিয়ে দেয়। এরপর সুরেশ বলে যে আরে মশাই, আপনি তো নিজেই অন্যের ওয়াইফের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন, বউ করলে দোষ আর আপনি করলে কিছু না। কথাটা শোনার পরে তো বিশাখা আর তীর্থ বেশ ভয় পেয়ে যায়। তারা ভাবতে থাকে যে তাদের অপকর্ম সুরেশ কিভাবে জানতে পারলো। আর তারপর তারা সবাই মিলে সুরেশকে নানানভাবেই ফাঁসানোর চেষ্টা করে। আর পুলিশ অফিসার সুরেশের বাকি জবানবন্দি নেওয়ার জন্য তাকে থানায় পাঠিয়ে দেয়। তখন তারা তিন বান্ধবী অন্যদের স্বামীর সঙ্গে ঘটে যাওয়া সব ঘটনাই শেয়ার করে। তখন তারা চন্দ্রিমাকেই ঠিক মনে করে আর আফসোস করে বলে যে আমাদের মধ্যে একমাত্র চন্দ্রিমাই বুদ্ধিমতী ছিল। তখন বিশাখা সেখানে চন্দ্রিমার প্রতিচ্ছবি দেখতে পায়। চন্দ্রিমা বলে যে দোষ যতটা তোদের হাজব্যান্ডের, তার চেয়ে বেশি দোষ তোদের, কারণ তোদের হাজব্যান্ড সন্তান সুখে সংসার থাকার পরও ছেলে পটানোর দম্ভ কার মধ্যে কতটুকু আছে সেটা তোরা পরীক্ষা করেছিলিস। তোরা নিজেদের অহংকার আর চেহারা জৌলস দেখিয়ে নিজের বান্ধবীর সংসার ভাঙতে দুইবারও ভাবিসনি। আর এরপরেই তারা নিজেদের অপকর্মের কথাগুলো শেয়ার করে। এমনকি তাদের তিন বান্ধবীকে অন্যজনের হাজব্যান্ডরা একটা করে লকেট গিফট করেছিল, যেন তারা তাদের স্ত্রীর চরিত্র পরীক্ষা করতে পারে। আসলে চন্দ্রিমা তাদেরকে এই পরীক্ষাটা করার জন্য লকেটগুলো দিয়েছিল। এতে করে তাদের হাজব্যান্ডরা বুঝতে পারে যে তাদের ওয়াইফরা আসলে সতী না, আর ওয়াইফরাও বুঝতে পারে যে তাদের হাজব্যান্ডরাও ভালো না। এদিকে পুলিশ অফিসার সুরেশকে জিজ্ঞাসা করে আরও একটা টুইস্ট জানতে পারে। আর ফ্ল্যাশব্যাকে দেখা যায় যে ওই ঘটনার দিন চন্দ্রিমা সুরেশের সঙ্গে দেখা করে বাপের বাড়ি যেতে চেয়েছিল, কিন্তু হঠাৎ করে চন্দ্রিমার মত চেঞ্জ হয়ে যায়। সে তীর্থকে খুব মিস করতে শুরু করে, তাই সে তীর্থকে সারপ্রাইজ দেওয়ার জন্যই তার কাছে যায়। কিন্তু সে সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই সারপ্রাইজড হয়ে যায়। সে ভেতরে ঢোকার সময় রুমের মধ্যে তার বান্ধবী বিশাখা আর তার হাজব্যান্ডের কথাগুলো শুনতে পায়। তাদের কথা শুনে সে বুঝতে পারে যে তারা ভেতরে রোমান্স করছে, আর তার প্রিয় বান্ধবী তার হাজব্যান্ডকে এইভাবে কেড়ে নিয়েছে, তার রুমেই তার সঙ্গে ঘনিষ্ঠ সময় কাটাচ্ছে, এটা চন্দ্রিমা কোনোভাবেই মানতে পারে না। সে প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ে। আর এরপরে সে সুরেশের কাছে পুরো ঘটনাটাই খুলে বলে। সে পাগলের মতো কান্না করে আর বলে যে তার প্রিয় বান্ধবী কিভাবে তার এত বড় একটা ক্ষতি করতে পারল। আর এরপরে আমরা দেখতে পাই যে যেদিন চন্দ্রিমা মারা গিয়েছিল ওই দিন রনি, অনির্বাণ আর সুমিত তার বাড়িতে এসেছিল, কেননা চন্দ্রিমা তাদেরকে ডেকেছিল। কিন্তু তারা তিনজন অনেকক্ষণ অপেক্ষা করার পরও চন্দ্রিমার সঙ্গে দেখাটা করতে পারেনি। তারপরে তারা তিনজন জানতে পারে যে চন্দ্রিমা পাশের বাড়ির ছাদ থেকে পড়ে মারা গিয়েছে। এদিকে পুলিশ জানতে পারে যে চন্দ্রিমা মারা যাওয়ার দিন তারা তিনজন বাড়িতে ছিল না। তখন পুলিশ অফিসার তাদেরকে জিজ্ঞাসা করে যে আপনারা তিনজন সেদিন কোথায় ছিলেন, সত্যি করে বলুন। তখন তিথি বলে যে অনির্বাণ আমার সঙ্গেই ছিল। বিশাখা বলে আমি তো সুমিতের সঙ্গে ছিলাম। আর অরিত্রিকা বলে রনিও আমার সঙ্গে ছিল। আর এই কথাগুলো তাদের হাজব্যান্ডরাও স্বীকার করে নেয়। পুলিশ তো তাদের নষ্টামের কথা শুনে খুবই লজ্জা পায় আর বলে যে এ আপনারা কেমন মানুষ, হ্যাঁ, নিজেদের হাজব্যান্ডের সামনে নষ্টামের কথা বলতে আপনাদের একটুও লজ্জা করছে না? তখন বিশাখা বলে যে লুকিয়ে আর লাভ কি বলুন, আমরা তো সবাই নষ্ট হয়ে গিয়েছি। তখন পুলিশ তাদেরকে একটা তথ্য দেয়। সে বলে যে সুরেশের চালের কোটার ভেতরে তিনটা সিগারেটের টুকরো পাওয়া গিয়েছে, যেগুলো অনির্বাণ, রনি আর সুমিত খায়, আর আমরা সবকিছু টেস্ট করতে পাঠিয়ে দিয়েছি। আমরা আরও তথ্য পেয়েছি যে চন্দ্রিমা আত্মহত্যা করেনি, তাকে মেরে ফেলা হয়েছে, আর তাকে মারার পরে তার লাশটা ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে। আর এই খুনের জন্য পুলিশ তাদের মধ্যেই কাউকে সন্দেহ করছে। তখন বিশাখা বলে যে এটা তো সুরেশও করতে পারে, হয়তো সে খুন করে তাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে। তখন পুলিশ অফিসার সুরেশকে ফোন করে, কিন্তু ওপাশ থেকে কেউ আর ফোন তোলে না। আর আমরা দেখতে পাই যে সুরেশকেও খুন করা হয়েছে, কিন্তু তাকে আবার কে মারল? আর এই দুটো খুনের রহস্যকে জড়িয়ে একরাশ প্রশ্ন রেখেই শেষ করা হয় গভীর জলের মাছের প্রথম সিজন। আপনারা যদি দ্বিতীয় সিজনে কি ঘটেছে সেটা জানতে চান তাহলে কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আমি সেকেন্ড সিজনটাও এক্সপ্লেন করার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং অবশ্যই Kuhelika র সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।